আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত।
সব বাধা ডিঙিয়ে স্মরণকালের বৃহত্তম সমাবেশের প্রস্তুতি। জানিয়ে দিব বিএনপির গণসমাবেশ, নানা ছক আঁকছে ডিএমপি, আজ থেকে মাঠে র্যাব। আরও জানিয়ে দিব পরিস্থিতি সংঘাতের দিকে না নিতে সরকারের প্রতি আহ্বান ফখরুলের। অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলের চেষ্টা রাষ্ট্রদ্রোহিতা বলছে প্রাণী সম্পদ মন্ত্রী। জানিয়ে দিব সরকার পুলিশ কর্মকর্তাদের টিস্যু পেপারের মতো ছুড়ে দিচ্ছে বলছে জাহিদ। এবং সর্বশেষ জানিয়ে দেব দশ ডিসেম্বর ঘিরে ফের মামলার জালে বিএনপি। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তবে তার আগে অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্টস করে জানিয়ে দিন এই ভিডিও সম্পর্কে আপনার মূল্যবান মতামত। সব বাধা ডিঙিয়ে স্মরণকালের বৃহত্তম সমাবেশের প্রস্তুতি। বিএনপির রাজশাহী বিভাগীয় গণসমাবেশ তিন ডিসেম্বর হলে আজ থেকে অচল হচ্ছে রাজশাহী। আজ থেকে অনির্দিষ্টকালের পরিবহন ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। নগরীতে চলাচলের অন্যতম বাহন অটোরিকশা আর ইজি বাইকও চলবে না। হোটেল, রেস্তোরাঁ এমনকি আবাসিক হোটেলেও অঘোষিতভাবে বন্ধ থাকবে। কোনো পক্ষ এমন বন্ধের কথা স্বীকার না করলেও মুখে মুখে চাউর হয়ে গেছে। বেশ কয়েকটি খাবার হোটেলে কথা বলে তারা জানান, মালিক সমিতি রয়েছে, সেখান থেকে যে নির্দেশনা আসবে এটা প্রকাশ্যে হোক অপ্রকাশ্যে হোক তা মানতে হবে। আবাসিক হোটেলগুলোর এমন বক্তব্য। রাজশাহীর মেডিকেল পাড়া প্রখ্যাত লক্ষ্মীপুর এলাকার তিনটি হোটেলে যোগাযোগ করা হলে নাম প্রকাশে অনিচ্ছুকরা জানান, আমাদের বলে দেওয়া হয়েছে হোটেলে রোগী ও তার স্বজনদের কাছে যেন অন্য কেউ না থাকে। সাধারণের গণপরিবহন বন্ধ থাকলে স্থানীয় হাটবাজারে স্বাভাবিকভাবে এর প্রভাব পড়ে। পণ্য সরবরাহ কমে গেলে দাম বাড়বে, চাপ পড়বে সাধারণ ক্রেতাদের। অটোচালক, মোটর শ্রমিকদের কথা হলো, একদিন গাড়ির চাকা না ঘুরলে আমাদের পেটের চাকাও ঘোরে না। এ কথাটা যাদের বোঝার তারা বোঝে না, যত কষ্ট হয় আমাদের মতো গরিব মানুষের। এদিকে সমাবেশ ঘিরে বিএনপির প্রচার মিছিল, পথসভা হচ্ছে। এসব সভায় বক্তব্য রাখছেন বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা সাবেক মেয়র মিজানুর রহমান মিনু, বিভাগীয় সাংগঠনিক সম্পাদক সাবেক মন্ত্রী অ্যাডভোকেট রুহুল কুদ্দুস তালুকদার দুলু, বিএনপির যুগ্ম মহাসচিব হারুনুর রশিদ এমপি, বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক শাহিন শওকত, সাবেক মেয়র মোসাদ্দেক হোসেন বুলবুল, অ্যাডভোকেট শফিকুল হক মিলন, নগর বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট এরশাদ আলী ঈশা, জেলা বিএনপির আহ্বায়ক আবু সাইদ চাঁদ, নজরুল হুদা সহ নেতৃবৃন্দ। এসব সভায় বিএনপি নেতারা বলেছেন, যত রকম ষড়যন্ত্র করা হোক সকল বাধা ও চোখ রাঙানিকে উপেক্ষা করে সমাবেশ সফল করা হবে। প্রয়োজনে নেতারাই আগে জীবন দেবে। বসে নেই ক্ষমতাসীন দল আওয়ামী লীগ। তারাও বিএনপির অব্যাহত দেশবিরোধী ষড়যন্ত্রের প্রতিবাদে নগরীর বিভিন্ন থানা এলাকায় বিক্ষোভ মিছিল সমাবেশ করছে। সমাবেশের প্রধান অতিথি থাকছেন আওয়ামী লীগের প্রেসিডিয়াম সদস্য ও mayor A H M Khairuzzaman Liton, থাকছেন নগর সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আলী কামাল, সেক্রেটারি ডাবলু সরকার, বীর মুক্তিযোদ্ধা নওশের আলী প্রমুখ।
এদিকে মাদ্রাসা মাঠে গণসমাবেশের অনুমতি জেলা প্রশাসক দিলেও শেষ পর্যন্ত বারোটি শর্তে মিলছে পুলিশের অনুমতি। পুলিশ সূত্র জানায়, তাদের অনুমতি পেতে হলে বারোটি শর্ত মানতে হবে, যার মধ্যে রয়েছে জানমালের ক্ষতি না করা, বেলা দুটো থেকে পাঁচটার মধ্যে সমাবেশ শেষ করা, সমাবেশ স্থলের বাইরে মাইক না লাগানো, আজানের সময় বন্ধ, এমন সব শর্ত সব বিভাগীয় সমাবেশে দেওয়া হয়েছে। এদিকে মাদ্রাসা ময়দান এলাকা ঘুরে দেখা যায়, সমাবেশ স্থল ঘিরে পুলিশ সিসি ক্যামেরা বসানোর কাজ শুরু করেছে। সমাবেশ ঘিরে তাদের মতো প্রস্তুতি নিচ্ছেন তারা। এদিকে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার অন্যতম উপদেষ্টা রাসিক সাবেক মেয়র ও এমপি মিজানুর রহমান মিনু বলেছেন, রাজশাহীতে গণসমাবেশ হোক এটা সরকার চায় না, কারণ রাজশাহী বিএনপির ঘাঁটি। অন্যান্য জেলায় শত বাধা সত্ত্বেও সমাবেশ স্থল লোকে লোকারণ্য হয়ে গিয়েছিল। এ দেখে সরকার ভয় পেয়ে রাজশাহীর সমাবেশ বানচাল করতে নানা ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে। মাঠের অনুমতি নিয়েও আইনশৃঙ্খলা বাহিনী নানাভাবে কালক্ষেপণ করে অনেক শর্ত আরোপ করে আংশিক অনুমতি দিয়েছে, অথচ তিনি স্বাক্ষর করে দুই মাস পূর্বে অনুমতিপত্র সংশ্লিষ্ট কর্তৃপক্ষের নিকট দিলেও তারা অনুমতি দেয়নি। বিএনপির গণসমাবেশ নানা ছক আঁকছে ডিএমপি, আজ থেকে মাঠে থাকবে র্যাব। রাজধানীতে বিএনপির গণসমাবেশ দশ ডিসেম্বর। এ সমাবেশকে ঘিরে কি হচ্ছে এমন জল্পনা কল্পনা এখন সর্বত্র। নানা শঙ্কায় আছে নগরবাসী। এ গণসমাবেশকে ঘিরে আইন শৃঙ্খলা বাহিনীও ব্যাপক প্রস্তুতি নিতে শুরু করেছে। এরই মধ্যে ঢাকা মহানগর পুলিশ ও র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন তাদের প্রস্তুতি সম্পন্ন করেছে বলে সংশ্লিষ্ট দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে। রাজধানীর সব আবাসিক হোটেল ও মেসগুলোতে নজরদারি বাড়ানো হয়েছে। সন্দেহজনক মনে হলে অভিযান চালাবেন আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা। বৃহস্পতিবার থেকে পুরোদমে মাঠে কাজ শুরু করবেন তারা। সরকারের একাধিক গোয়েন্দা সংস্থা ইতিমধ্যে মাঠে কাজ শুরু করেছে, যাতে কোনো ধরনের নাশকতা কোনো পক্ষ চালাতে না পারে। ঢাকা মহানগর পুলিশের দায়িত্বশীল সূত্রগুলো জানিয়েছে, দশ ডিসেম্বর বিএনপির গণসমাবেশকে কেন্দ্র করে ডিএমপিতে কর্মরত পুলিশ সদস্যদের নিয়মিত ছুটি বন্ধ রাখা হয়েছে। সমাবেশের আগে পরে তিন দিন সব ধরনের ছুটি বাতিল করা হয়েছে। নয় ডিসেম্বর থেকে ডিএমপির সব ইউনিটকে স্ট্যান্ড বাই রাখা হবে স্বল্প সময়ের নির্দেশনায়, যাতে তারা যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারে। রাজধানীর প্রতিটি থানায় বার্তা পাঠানো হয়েছে। বার্তায় নিজ নিজ থানা এলাকায় আবাসিক হোটেল ও মেসগুলোতে নজরদারি বাড়াতে বলা হয়েছে। এছাড়া হোটেলগুলোতে কারা আসছে এবং থাকছে সে বিষয়েও তথ্য চাওয়া হয়েছে আবাসিক হোটেল কর্তৃপক্ষের কাছে। মেসগুলোতে সর্বোচ্চ গুরুত্ব দেওয়া হচ্ছে। রাজধানীতে সব ধরনের অরাজকতা মোকাবিলা ও নগরবাসীর জানমাল রক্ষায় পুলিশ আপোষহীন থাকবে। পরিস্থিতি সংঘাতের দিকে না নিতে সরকারের প্রতি আহ্বান ফখরুলের। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, দশ ডিসেম্বর রাজধানীর নয়াপল্টনেই বিএনপির গণসমাবেশ হবে। পরিস্থিতি সংঘাতের দিকে ঠেলে না দিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন তিনি। বুধবার গায়েবী মামলা, গ্রেফতার ও নির্যাতনের প্রতিবাদে নয়াপল্টনে দলটির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণ বিএনপির বিক্ষোভ সমাবেশে একথা বলেন তিনি। মির্জা ফখরুল ইসলাম বলেন, আবারও পুরনো কায়দায় গায়েবী মামলায় গ্রেপ্তার করছে ক্ষমতাসীনরা। অতীতেও যেমন দমানো যায়নি, এবারও যাবে না। সরকারের কানে কথা যায় না, সরকার একের পর এক ভুল সিদ্ধান্ত নিচ্ছে। অতীতে নয়াপল্টনে কোনো সমাবেশের সমস্যা হয়নি, খোঁড়া যুক্তি দেখিয়ে শর্ত দিচ্ছে।
অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলের চেষ্টা রাষ্ট্রদ্রোহিতা বলছে প্রাণী সম্পদ মন্ত্রী। অসাংবিধানিক উপায়ে ক্ষমতা দখলের চেষ্টা রাষ্ট্রদ্রোহিতা বলে মন্তব্য করেছেন মৎস্য ও প্রাণী সম্পদ মন্ত্রী স ম রেজাউল করিম। বুধবার বিকালে রাজধানীতে সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির শহীদ শফিউর রহমান মিলনায়তনে bangladesh গণতান্ত্রিক আইনজীবী সমিতির সাবেক সাধারণ সম্পাদক বিচারপতি এফ আর এম নাজমুল আহসান এর স্মরণ সভায় মন্ত্রী এ মন্তব্য করেন। bangladesh গণতান্ত্রিক আইনজীবী সমিতি এ স্মরণসভার আয়োজন করে। এ সময় মন্ত্রী আরও বলেন, সংবিধান দেশের সর্বোচ্চ আইন। সংবিধানে বলা হয়েছে দেশের সবকিছু পরিচালিত হবে সাংবিধানিকভাবে, আইনসঙ্গতভাবে। সংবিধানে বলা হয়েছে রাষ্ট্র ব্যবস্থা হবে গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্ম নিরপেক্ষতা ও জাতীয়তাবাদের ভিত্তিতে। সরকার ব্যবস্থা কি হবে সেটাও সংবিধানে বলা হয়েছে। কিভাবে সরকার গঠন হবে তাও বলা হয়েছে। সাংবিধানিক বিধি ব্যবস্থা সম্পর্কে জনমনে অসন্তোষ সৃষ্টি বা অনাস্থা সৃষ্টির চেষ্টা যদি কেউ করে অথবা সংবিধান পরিপন্থী যদি কেউ কিছু অর্জন করতে চায় অথবা বিধিবিধান ভঙ্গ করে বা সেটাতে উস্কানি দেয় বা পরোক্ষভাবে কাজ করে, তাহলে সংবিধান অনুযায়ী তার কৃতকর্ম হবে রাষ্ট্রদ্রোহিতা। সরকার পুলিশ কর্মকর্তাদের টিস্যু পেপারের মতো ছুড়ে দিচ্ছে বলছে জাহিদ। পুলিশ বাহিনীর কর্মকর্তাদেরকে আওয়ামী লীগ সরকার নিজেদের স্বার্থে কাজে লাগিয়ে এখন টিস্যু পেপারের মতো ছুঁড়ে ফেলে দিচ্ছে বলে মন্তব্য করেছেন বিএনপির জাতীয় নির্বাহী কমিটির vice chairman doctor A Z M Zahid Hossain. তিনি বলেন, আপনারা যাদের জন্য এত কিছু করেছেন এখন তারাই আপনাদের অনেক সহকর্মীকে চাকরি থেকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছে। এসব খবর এখন পত্রিকাতে পাওয়া যাচ্ছে। আপনাদের অনেকেই চাকরি হারিয়েছেন। অর্থাৎ যখন সরকারের কাজ শেষ তখন টিস্যু পেপারের মতো আপনাকেও ছুঁড়ে ফেলে দেওয়ার সম্ভাবনা রয়েছে। বুধবার বিকেলে রংপুর মহানগরী গ্রাউন্ড হোটেল মোড়ের বিএনপি দলীয় কার্যালয়ের সামনে অনুষ্ঠিত বিক্ষোভ সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। দশ ডিসেম্বর ঘিরে ফের মামলার জালে বিএনপি। দশ ডিসেম্বর ঢাকায় বিএনপির গণসমাবেশ ঘিরে রাজনৈতিক অঙ্গনে বাড়ছে উত্তেজনা। ওই দিন রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে অনুমতি দিয়েছে পুলিশ। তবে নয়াপল্টনে সমাবেশ করতে অনড় বিএনপি। সমাবেশ সফল করতে ব্যাপক প্রস্তুতি নিয়েছে রাজপথের প্রধান বিরোধী দলটি। আর সরকারি দলও দশ ডিসেম্বর ঘিরে সভা সমাবেশ মহড়া অবস্থানের প্রস্তুতি নিয়েছে। এদিকে সময় যতই ঘনিয়ে আসছে ততই বাড়ছে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে মামলা, গ্রেপ্তার। বিএনপি নেতাদের দাবি, দু হাজার আঠারো সালে নির্বাচনের আগে বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে গায়েবী মামলা দিয়েছিল সরকার। এবারও সেই পুরনো কৌশল গ্রহণ করেছে। বিদেশে অবস্থান করছেন, মৃত্যুবরণ করছেন, ককটেল ফাটানোর শব্দই শোনেননি কেউ, অথচ দেওয়া হচ্ছে মামলা। যাদেরকে সাক্ষী বানানো হয়েছে তারাও জানেন না ঘটনা কখন ঘটেছে। মূলত বিএনপির চলমান আন্দোলন দমন করতে আওয়ামী লীগ গায়েবী মামলার রাজনৈতিক কৌশল গ্রহণ করেছে বলে মনে করেন তারা। বিএনপি সূত্র জানায়, জ্বালানি তেল, নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্য বৃদ্ধি, নেতাকর্মীদের হত্যার প্রতিবাদে বেগম খালেদা জিয়া সহ কারাবন্দী নেতাকর্মীদের মুক্তি দাবি, মিথ্যা মামলা প্রত্যাহার এবং নির্দলীয় নিরপেক্ষ তত্ত্বাবধায়ক সরকারের দাবিতে গত বাইশ আগস্ট থেকে সারা দেশের ওয়ার্ড, ইউনিয়ন, পৌর, থানা, উপজেলা, জেলা ও বিভাগীয় বিক্ষোভ সমাবেশ ও গণসমাবেশ কর্মসূচি পালন করছে বিএনপি।
সে সময় থেকেই বিএনপি নেতাকর্মীদের বিরুদ্ধে শুরু হয়েছে মামলা, গ্রেফতার। বাইশ আগস্টের পর থেকে গত তিন মাসে বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীদের বিরুদ্ধে আটান্ন জেলায় দুইশো সত্তরটি মামলা হয়েছে। এসব মামলায় আসামি করা হয়েছে সাত হাজারের মতো নেতাকর্মী, অজ্ঞাতনামা ষোলো হাজারের বেশি, গ্রেপ্তার করা হয়েছে পাঁচশো সত্তর জন।